রাহুল ভাই আগে বাড়ো, রাহুল গান্ধী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী বিজেপি নেতারা হায় হায়, রাহুল গান্ধী সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী বিজেপি নেতারা হায় হায়, রাহুল গান্ধী সম্পর্কে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জানেন যে সারা দেশের মধ্যে একটা চরম চরম একটা অস্থিরতা চলছে, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর একটা গভীর ষড়যন্ত্র করছে ভারতীয় জনতা পার্টি। এই অস্থিরতার মধ্যে মানুষের মুড সেখানে ঘুরিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের বিজেপির সহযোগী দলের মন্ত্রী রণবীর সিং বিট্টু, পাঞ্জাবের ওনার বাড়ি, এবং বিভিন্ন বিজেপির নেতৃত্বরা আমাদের রাষ্ট্রনায়ক কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে সেখানে কুরুচিপূর্ণ বিভিন্ন মন্তব্য করছেন। কখনো বলছেন রাহুল গান্ধী দেশদ্রোহী, কখনো বলছেন রাহুল গান্ধীর মাথা কেটে দিলে সেখানে বারো লক্ষ টাকা সেখানে ইনাম দেওয়া হবে, কখনো বলছেন যে রাহুল গান্ধীর পরিণতি ওনার মার যে পরিণতি হয়েছে, ওনার ওনার ঠাকুমার যে পরিণতি হয়েছে, ওনার বাবার যে পরিণতি হয়েছে, রাহুল গান্ধীর সেই পরিণতি হবে। এই যে একটা গভীর ষড়যন্ত্র রাহুল গান্ধীর বিরুদ্ধে, তার প্রতিবাদে সারা দেশের সাথে পাল্লা দিয়ে উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে আজকে আমরা এখানে বিক্ষোভ মিছিল আমরা সেখানে সংগঠিত করব। বিক্ষোভ মিছিল শেষে রণবীর সিং বিট্টু কেন্দ্রীয় সরকারের যে মন্ত্রী, সেই মন্ত্রী সেখানে কুশপুত্তলিকা দাহ করব এবং রাজ্যের সমস্ত মানুষের কাছে আবেদন করব, আপনারা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে এই এই সরকারের মন্ত্রী এবং নেতৃত্বরা যে অপপ্রচার করছে রাহুল গান্ধীর বিরুদ্ধে, তার বিরুদ্ধে আপনারা প্রত্যেকে সেখানে গর্জে উঠুন।
মিছিলটা কোথা থেকে কোথায় যাবে?
মিছিলটা উদয়পুর জেলা কংগ্রেস ভবন থেকে শহর পরিক্রম করে এখানে এসে আমরা শেষ করব।
এখানে এসে কিছু হবে কি?
এখানে তো রণবীর সিং বিট্টু কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, যিনি আপত্তিজনক মন্তব্য করেছেন রাহুল গান্ধীর বিরুদ্ধে, তার কুশপুত্তলিকা আমরা দাহ করব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।